প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল অশোক কুমার ব্যানার্জির অভিযোগ, তাদের পরিবারের করা দানের সাহায্যে তৈরি বালির গর্ব কেদারনাথ আরোগ্য ভবন এখন পুরোপুরি বন্ধ। ১৯৬০ থেকে ৭০ সালের সময় তৈরি হয় এই সরকারি হাসপাতালটি। বালির পরিচিতি বহন করে বেড়াতো। বর্তমান বালির বিধায়ক ডাক্তার হওয়া সত্ত্বেও সরকারি হাসপাতাল কি করে বন্ধ হচ্ছে সেটাই সব থেকে বড় প্রশ্নের। বালির ইতিহাসে এই সরকারি হাসপাতাল একসময় শুধু যে বালির মানুষ তা নয়, হুগলি ও উত্তর 24 পরগনার বহু মানুষের জন্য ছিল কম পয়সার চিকিৎসা করানোর জায়গা। এই হসপিটালটি পরিচালনা করত বালি মিউনিসিপ্যালিটি। আর এখন এই হসপিটালটিকে সামনে রেখে চলছে রাজনৈতিক টানাপোড়েন। বিগত বামফ্রন্ট আমলে এই হসপিটালের পরিচালন সমিতি তাদের ক্ষমতায় থাকায় বহু বামফ্রন্ট সরকার সমর্থকদের এখানে সরকারি চাকরির ব্যবস্থা করা হয়েছিল। আর তাদের হাত ধরে শুরু হয়েছিল পতনের কারণ। পরবর্তী সময় সরকার বদলের পর তৃণমূল কংগ্রেসের হস্তান্তর হয় এই হাসপাতালটি। ২০১০ সালের পরিকাঠামো বলে কোনো বস্তু এই হসপিটালে ছিল না। ধীরে ধীরে চিকিৎসা ব্যবস্থা বন্ধ হয়ে গেল। খুব অল্প পয়সায় এখানে বাচ্চা প্রসব করানোর ব্যবস্থা ছিল। সেই সময়কার উন্নত মানের লেবার রুম এবং অপারেশন থিয়েটার ও ছিল রীতিমতো সেই সময়ের মানুষরা ভালো চিকিৎসা পেত। আর এই নিয়ে অভিযোগ করলেন প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল অশোক কুমার ব্যানার্জি। তিনি আরও জানান, হাসপাতাল বন্ধ হওয়ার কারণ বেড়েছে এই হাসপাতাল চত্বরে দুষ্কৃতীদের আড্ডা, আর রাতের অন্ধকারে চলছে তাদের আসর। অশোক ব্যানার্জির পিতৃদেবের নিজস্ব চেষ্টায় কিছু জমি দান করেন এই হাসপাতালকে এবং ব্যবস্থা করে দেন ২৪টি বেডের। তার সাহায্যে শুরু হয় এই হাসপাতালের কর্মকাণ্ড। বহু মানুষ উপকৃত হলেও রাজনৈতিক কিছু লোকের কারণে আস্তে আস্তে বন্ধ হয়ে গেল বালির গর্ব এই হাসপাতাল। আর এই বন্ধ হাসপাতালকে নিয়ে বিজেপি নেতা উমেশ রায় বলেন, এই সরকার এমন একটা জায়গায় রয়েছে তাদের সব কাজ টাকা কেন্দ্রিক, আর যেখানে সেই টাকা যদি নেতাদের পকেটে না ঢোকে তাহলে সেটা তো বন্ধ হয়ে যাবেই। তিনি আরো বলেন, এই নেতাদের সঙ্গে মিলে কিছু ডাক্তারও তাদের প্রাইভেট নার্সিংহোমগুলোকে লাভবান করার জন্য সরকারি প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করার সব থেকে বড় নিদর্শন হলো বালির কেদারনাথ আরোগ্য ভবন। সাধারণ মানুষ এখনো আশা করে আছে হয়তো কোনো সময় আবার চালু হবে এই হাসপাতাল, মানুষ পরিষেবা পাবে। আর এই নিয়ে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্র জানান যে কেদারনাথ হসপিটাল নতুন করে তৈরি করা হবে, তার জন্য ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়েছে এবং এই আবেদনে সাড়া দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতারা। তিনি আরো বলেন যে আগামী ৬ মাসের মধ্যে পুরানো বিল্ডিং ভেঙে নতুন করে হাসপাতালকে গঠন করা হবে এবং মানুষের পরিষেবা সব রকম ব্যবস্থা করা হবে।
মোটামুটি বন্ধ আছে, খুব শীঘ্রই চালু হবে। কৈলাস মিশ্রা একটা উদ্যোগ নিয়েছে, উনি খুব তাড়াতাড়ি এটা চালু করবেন।
হ্যাঁ, কতদিন ধরে বন্ধ রয়েছে?
বেশ কয়েক বছর বন্ধ আছে, অনেক দিন ধরে আছে, কিন্তু এটা খুব
এই এলাকার লোক উপকার পেত তো?
উপকার তো পেতই সবাই। এখানে অনেক যারা প্রসূতি মায়েরা আছে, এখানে বাচ্চা কাচ্চা হওয়ার জন্য সব ভর্তি হতো, ভালো তো আমাদের কৈলাস মিশ্রাজি তিনি চেষ্টা করছেন খুব তাড়াতাড়ি এটা।
লোগো তোল। খুব তো খারাপ অবস্থা।
বালি বিধায়কও তো আছে।
বালি বিধায়ককে আমি দেখিনি, কিন্তু আমার কৈলাস মিশ্রা এবং ভাস্কর গোপাল চ্যাটার্জি এনারা উদ্যোগ নিয়েছেন যে এটাকে খুব শীঘ্রই চালু করার জন্য, এবং ওনারা কথা দিয়েছেন মঞ্চে যে এটা খুব তাড়াতাড়ি চালু করবে।
আপনার নাম?
চালু হবে।
খুব তাড়াতাড়ি। আমার নাম গোপাল সাধুকা, এই এলাকার।
আপনি এলাকার বাসিন্দা?
আর কি বলবো বলো, সেই জন্যেই তো এদের অনেকবার রিকোয়েস্ট করেছিলাম। ওখানে আমার বাবার কন্ট্রিবিউশান, আমার গ্রেট গ্র্যান্ডফাদারের কন্ট্রিবিউশান রয়েছে। আর তারা তো কোনো স্বার্থের জন্যে করেনি, তারা বাড়ির লোককে ওখানে ঢুকিয়ে চাকরি দেননি, টাকা খেয়ে চাকরি দেননি। কিন্তু আজকে একটা ভালো জিনিসকে একটা সংস্কার করে কিছুতেই কিছু করতে পারলো না। কোনো দুঃখের কথা বলো দেখিনি, চোখের সামনে আমি দাঁড়িয়ে দেখছি যেটা কি অবনতি হয়ে গেছে, এটা যা তা কাণ্ড। একবার ঢুকেছি, সেখানে তলার হলটায় দু চারজন ছেলে বসে আছে। হ্যাঁ বলুন বলুন কী ব্যাপার? বলো কি একটা কথা বলবো? বলো। বলে এখানে একটা অ্যাম্বুলেন্স আছে জানেন, বেশ কিছুদিন আগে রুগী নিয়ে যেতে যেতে ভেঙে পড়ে গেল। মানে কোথায় চলেছি আমরা, ভেঙে। আপনি কিছু করুন। আমি কি করবো বলো, আমার কি করার আছে? সরকার যদি এতে কোনো এ না দেয়, এখানকার যারা প্রতিনিধি সরকারের, যারা রাজনীতি করেন, তাদের যদি খালি মতলবই থাকে কিছু রোজগার করে যাব, সেখানে নাহলে কিছু কাজ হবে না, তাহলে আমি কি করতে পারি? কোনো দুঃখ হয়। এবং তার জন্য আমাদের ফাইন্যান্সিয়াল বলো, ফিজিক্যাল বলো, সব কন্ট্রিবিউশন ছিল এখানে, সব কিছু। হরেন্দ্রনাথ মুখার্জিকে দিয়ে বাবা ওপেন করেছিলেন, এ তো গভর্নর, সে ছবি আমাদের আছে। হরেন্দ্রনাথ মুখার্জি গভর্নর ছিলেন, তাকে এনে তিনি এই হসপিটাল ওপেন করেছিলেন। কি বলছো তুমি? একজন ডাক্তার ছিলেন, তিনি বিলেত চলে বলেন না এখানে কাজ করা যাচ্ছে না এবার। মানে কি অবস্থা চিন্তা করতে পারে।
তিনিও তো ডাক্তার, ডাক্তার
আরে তাকে অনেকবার বলেছি, এর আগে যে ছিল এগিয়ে ছিল, হ্যাঁ ওটা এক্ষুনি হবে, আর চেষ্টা করছি। কিসের চেষ্টা, কোথায় হচ্ছে? যাতে কাণ্ড, নক্কারজনক ঘটনা। বাড়িটা তো ভেঙে পড়ছে এবার, জানি না কার কি মতলব আছে এর পেছনে। একবার সংস্কার হলো না, কিছু না। ভালো ওটি ছিল, অপারেশন থিয়েটার জানো, আর ভালো ডাক্তার ছিল, স্টাফ ছিল। আর স্টাফেদের জন্যে আগে একখানা ওই এরা এটাতে মালোপাড়াতে একটা বাড়ি একদিন দিয়ে গেছিল, তাদের স্টাফের ব্যবস্থা করা হয়েছিল থাকার জন্য, নার্স ফার্স এদের। কি কোথায় আমরা বাস করছি? এই দুইবার যখন আগে সরকার ছিল তখনও কিছু, তখন সর্বনাশ করেছে, নিজেদের লোকদের ঢুকিয়েছে বসে বসে, আর একে সরকার একদম কবরে পাঠিয়ে দিল। মানুষের কোনো বিবেক বলে কিছু নেই যে একটা লোক এত স্বপ্ন নিয়ে এত ভালো চিকিৎসা হতো, তাকে রিভাইভ করি, কিছু করলো না। In spite of my repeated request to them, do something. এটা অনেক মানুষ এখানে জন্মেছে, অপারেশন হয়েছে, সব কিছু, তারা এই সময় বলে জানেন এটা আমাদের দেবস্থান, কারণ আমি এখানে জন্মগ্রহণ করেছিলাম। আর আজকে দেখো হসপিটালটা পিন্ডি চটকে দিয়েছে, এরা কোনো দায়িত্ব নেয় না, কিচ্ছু করে না। তাহলে ওখানে ওই দুর্বৃত্তরা আড্ডা আড্ডা হয়ে যায়। ছি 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 ছি।
করাতে মানে করাতে হয়।
হ্যাঁ তাই তো হবেই, এখানে কম পয়সায় হতো, কারণ তার কি আগেকার লোকের একটা ডেডিকেশন ছিল, মানুষের সেবা করব সে এই ছিল। আমার বাবা তখনকার দিনে লেবং বাটাকে শাসক ছিলেন, জেল কাটালো, প্রফেশনে হাই পিকে চলে গিয়েছিলেন, তাকে কোনোদিন কাউকে দয়া করতে হয়নি, দয়া নিতে হয়নি, নিজের জোরে রাজনীতি ছেড়ে দিয়েছেন, করেননি। এই কি আমি খুব শখ। আর আমি যদি না বলতাম, বারবার বলেছি, নোবডি টেক কেয়ার, কেউ কিছু করলোই না, যার জন্য এখানে দুর্বৃত্তদের আখড়া হয়ে গেছে।
এই হসপিটাল বন্ধ হয়ে যাওয়ার পর দেখছি একাধিক মানে নার্সিংহোম খোলা হয়েছে।
খুব স্বাভাবিক কারণে, স্বাভাবিক কারণে, এটা তো আজ থেকে নয়, এটাই তো আসল ব্যাপার। এর মধ্যে কিছু মনে করো না ভাই, ডাক্তাররাও ধোয়া তুলসী পাতা নয়। যে কোনো সরকারি জায়গায় ডাক্তাররা যেটা করছেন সেটা হচ্ছে খুব ধোয়া তুলসী পাতা তা নয়, তাদের নিজেদের প্র্যাকটিস করার জন্য তারা অনেক কিছু এখন করেন। একজন বিখ্যাত তথাকথিত ডাক্তার, আমি আর নাম নেবো না, যেহেতু এখানে উনি বর্তমানে তাহলে তিনি সামনে থাকবে, তার মুখের ওপর আমি বলতাম, you are the person, কলকাতার নাম করা ডাক্তার, আপনিও অনেক এইসব কর্ম করেন। হ্যাঁ, গরিব মানুষ জাহান্নামে যাবে, এদের গরিব মানুষের প্রতি কোনো দরদ নেই। আগেকার দিনের লোকেদের ছিল। আমার বাপ ঠাকুর দ্বারা যা, আমার গেট গ্র্যান্ডফাদার এই মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন, গ্র্যান্ডফাদার ছিলেন, সেখানে তখন আরও ছিল। আমরা এখনো পর্যন্ত সবচেয়ে বেশি ট্যাক্স দিই বাড়ি, কোনোদিন কোনো সুযোগ নেননি, কেন নেবেন কেন? হ্যাঁ, জঘন্য অবস্থা হয়েছে একদম, কোনো দরদ নেই, কিচ্ছু নেই। এই চেম্বারে ডেকে আমি তাদের বলেছিলাম, আরে do something, বলে 5 কোটি টাকা স্যাংশন হয়েছে, কোথায় টাকা?
অবশিষ্ট খাটগুলো সেগুলো গায়ে
না, সব কিচ্ছু থাকবে না, বাড়িটা ভেঙে পড়ছে, বাড়িটা ভেঙে পড়ছে। লোকের দানের ওপর, ভালোবাসার ওপর তৈরি এই বাড়িটা, সেটা আজকে ভেঙে পড়ছে।
মানে কিছু ব্যবসায়ীর জন্য মানে এটা বন্ধ হয়েছে।
দেখো আজকাল সবের পেছনেই তো মানি টক্স, সবের পেছনে কিসে আছে দুটো কড়ি, বুঝলে? তাহলে এই অনাচার হচ্ছে, দেখছি সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় হচ্ছে ইলিগ্যালিটি, প্রত্যেকটা জায়গায় চুরি। What is this?
দেখুন, পশ্চিমবাংলার স্বাস্থ্য পরিষেবা এমনিতেই শেষের দিকে আছে। বালি এলাকার মানুষের জন্যে সব থেকে সুলভ মেটারনিটি হসপিটাল ছিল কেদারনাথ আরোগ্য নিকেতন। সিপিএমের আমলে যে ইউনিয়নবাজি করে অর্ধেক হসপিটালটাকে নষ্ট করা হলো। এটা একটা চ্যারিটেবল হসপিটাল, এখানে অনেক লোক তারা নিজের জায়গা জমি দান করেছে, টাকা দিয়ে এই হসপিটাল তৈরি করেছে। পরবর্তীকালে এটাকে সরকার আন্ডারটেকিংয়ে নিল, বালি মিউনিসিপ্যালিটি এটাকে দেখতো। কিন্তু লাস্ট কয়েক বছর বা কয়েক দশকের মধ্যে আমরা দেখলাম এই হসপিটালের অবস্থা একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গেল। করোনা মহামারীর সময়তে যেখানে এত বড় ইনফ্রাস্ট্রাকচারের দরকার ছিল, সেখানে এরকম একটা মেটারনিটি হসপিটাল থেকে তার সমস্ত সরঞ্জাম নিয়ে গিয়ে করোনা হসপিটালে দিয়ে দিল, আর সেটা ফেরত আসেনি। দুর্ভাগ্য আছে যে বালির বিধায়ক হচ্ছেন ডাক্তার, একজন চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার। আপনি বুঝতে পারছেন ডাক্তারদের ব্যবসায় কীরকম হয়।
স্থানীয় নার্সিং হোমকে সাপোর্ট করার জন্যে, যাতে নার্সিং হোমের ধান্দা ভালো করে চলে, এই ডাক্তারবাবু বিধায়ক যিনি বালি মিউনিসিপ্যালিটির বর্তমানে চেয়ারম্যান হয়েছেন, উনি এই হসপিটালটাকে বন্ধ করে দেওয়ার জন্য লেগে পড়ে আছেন। এই হসপিটাল বন্ধ হয়ে গেলে স্থানীয় নার্সিং হোমের বাজার রমরমে চলবে। এই সরকার কথা বলে গরিব মানুষের, বিভিন্ন সরকারি যোজনার কথা বলে, কিন্তু যেখানে মানুষ একদম কম পয়সা, মেনে নিন বিনামূল্যে যেখানে মেটারনিটি হতো, সেখানে মানুষকে 60,000, 70,000, 1 লাখ টাকা দিয়ে বাচ্চাকে জন্ম দিতে হচ্ছে। এই পুরো বিষয়টাই আপনি বলতে পারেন একটা স্বাস্থ্য কেলেঙ্কারি। টিএমসির আসল চরিত্র এটাই আছে, কোথায় থেকে টাকা পাবে, কোথায় থেকে কাটমানি পাবে, কি কি বিক্রি করে সেখান থেকে টাকা অর্জন করতে পারে, সেটাই টিএমসির মূল চরিত্র। বালির বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জির ওনার সময়কালের মধ্যে যদি একটা সরকারি হসপিটাল বন্ধ হচ্ছে, এর থেকে আর লজ্জাজনক অন্য কোনো বিষয় হতে পারে।
তাহলে মানে মানুষ যাবে কোথায়?
দেখুন, আমাদের বালিতে তিনটে হসপিটাল ছিল যে মিউনিসিপ্যালিটি কানেক্টেড, কেদারনাথ, পতিতপাবন পাঠক মানে হসপিটাল মানে হেলথ স্বাস্থ্য ভবন, আর লিলুয়াতে সিলভার জুবলি। সিলভার জুবলি চলছে, বন্ধ হয়ে যায়নি। এবং এই দুটো নিয়ে যে প্রবলেম আপনাকে বলি, তিনটে হসপিটাল নিয়ে, তিনটে স্বাস্থ্য কেন্দ্র নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা জানিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পত্র গেছে। এবং আমি আবার বলি, সিলভার জুবলি চলছে। এই বালির মধ্যেই তো জয়সওয়াল হসপিটাল আছে, যেখানে আপনারা জানেন ডায়ালিসিস ইউনিট শুরু হয়েছে। এই বালির মধ্যেই তো নতুন নতুন ইউনিটগুলো চালু হচ্ছে, মা ক্যান্টিন চালু হচ্ছে, কোথাও 24x7 treatment চালু হয়েছে। কোভিড সময়ে সমস্ত হসপিটাল মানুষকে পরিষেবা দিয়েছে। তো স্বাস্থ্য নিয়ে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যেখানে যে অসুবিধা আছে, প্রবলেম আছে, সেটা সলভ হবে। বালির মানুষ, বেলুড়ের মানুষ, লিলুয়া মানুষ ভালো থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় একদম পাচ্ছে, আগামী দিন আর ভালো পাবেন। কোথাও যদি একটু ত্রুটি থাকে, সেই ত্রুটি মিটিয়ে আবার ভালো করে কাজ করব আমরা। হ্যাঁ, কর্পোরেশন থেকে লাস্ট টার্ম যখন কর্পোরেশন চলছিল তখন একটা টেন্ডার করা হয়েছিল এবং টেকনিক্যাল বিল্ডিংটা যে স্ট্রাকচার আছে তার মধ্যে কিছু ফল্ট, এটা সিপিএম আমলে তৈরি তো, এবং সিপিএম আপনি নিজে বললেন যে অনেক কিছু শেষ করে দিয়েছিল, মানে ভিতরে এরকম দিমাগ ঢুকিয়ে দিয়েছিল না, যার প্রতিফল আফটার সাম টাইম বেরোলো এবং হসপিটালটা বন্ধ হয়ে গেছে। কিন্তু আমরা চেষ্টা করেছি, আপনারা জানেন এই বিগত সপ্তাহে 4 তারিখ আমাদের মিটিং ছিল, আমাদের দলের সর্বভারতীয় সম্পাদক, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ এবং আমাদের দলের সভাপতি সুব্রত বক্সি সাংসদ, দুজনই সাংগঠনিক নিয়ে বসেছিলেন জেলা। এবং ওইখানে বিধানসভা ভিত্তিক সব থেকে ভাইটাল কী কী আছে সেই জিনিসগুলো আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল। আমরা একটা রিটেন লেটার দিয়েছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং তিনি বলেছেন যে প্রায় পুজো পর মানে জানুয়ারির মধ্যে কেদারনাথ হসপিটালের কাজ শুরু হয়ে যাবে। বালি মানুষকে আমরা কমিটমেন্ট দিয়েছি, দলের তরফ থেকে কমিটমেন্ট দিয়েছি, কেদারনাথ হসপিটাল নতুন করে আমরা তৈরি করে আবার বালির মানুষের যে প্রাণ, সেন্টিমেন্ট, আবেগ, আপনি যে অশোক ব্যানার্জি, অশোকদার কথা বললেন, তাদের আবেগকে আমরা সসম্মান জানিয়ে কেদারনাথ হসপিটাল চালু হবে। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা চালু করবেন। আমি আপনাদের কাছে প্রমাণ দিতে পারি, আমরা যে লেটার জমা দিয়েছি তার কপি আমার কাছে আছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন দিদির সঙ্গে কথা বলে as early as possible technical যে পার্টগুলো দেখে কাজটা শুরু হয়ে যাবে। আশা করি নতুন বছরে বালির মানুষ কেদারনাথ হসপিটালকে নতুনভাবে তৈরি শুরু কাজটা দেখতে পারবে।